শ্রীনগর থেকে YUSMARG যাবার পথে চোখে পড়ল এই বড় বড় আখরোট গাছ আর সামনে এইগুলো সমস্ত আপেল গাছ। YUSMARG যাবার পথে এইরকম আপেলের বাগান, সারি সারি আপেলের বাগান আর সারি সারি এই আখরোট গাছ আমাদের চোখে পড়ে। জয় জগন্নাথ, জয় গোপাল। নমস্কার বন্ধুরা, আজকে 12ই এপ্রিল শনিবার। এই গ্রাম্য পথ ধরে আমরা এগিয়ে চলেছি ইউসমার্গের দিকে। রাস্তার দুপাশে এত আখরোটের গাছ আর আপেলের বাগান দেখে গাড়ি থামাতে বাধ্য হলাম। এত সুন্দর দৃশ্য, সত্যি মন ভরে গেল একদম। পথে একটি শিব মন্দির চোখে পড়ল। বিঘা বিঘা ধানের ক্ষেত যেরকম দেখেছি, এখানে সেরকম বিঘা বিঘা আপেলের বাগান দেখলাম। শুধু তাই নয়, কোনো কোনো বাড়ির মধ্যে নিজস্ব কিছু আপেল গাছও রয়েছে। সুন্দর প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে অনেকটা পথ এসে গেছি। ওই দূরে শহর দেখা যাচ্ছে। অনেকটা ওপরে আমরা চলে এসেছি। সারি সারি ভেড়ার পাল, সুন্দর প্রকৃতির শোভা। যত ইউসমার্গের দিকে এগোচ্ছি প্রকৃতির শোভা আরও তত বাড়ছে। ওই যে এসে গেছে YUSMARG ডেভেলপমেন্ট অথরিটি। এটা একটা হোটেল। ইউসমার্গে আসার পথেও ছোট বড় কয়েকটা হোটেল চোখে পড়ল, আবার হোমস্টেও রয়েছে কয়েকটা। যেদিকে দু চোখ যায় শুধু সবুজ আর সবুজ। এটা তো দেখতে অপূর্ব, যেন মনে হচ্ছে সবুজ ঘাসের কার্পেট বিছানো রয়েছে। আমরা এসে পৌঁছে গেলাম ইউসমার্গে। এখানেই গাড়ি পার্কিং করে আমরা ভেতরে যাব। শ্রীনগর থেকে YUSMARG আসতে আমাদের সময় লেগেছে মোটামুটি 2 ঘন্টা 10 মিনিট মতন। আমার চ্যানেলের নতুন বন্ধুদের আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে নোটিফিকেশানটাকে অল করে দিলে আমার চ্যানেলে পোস্ট করা সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে চলে যাবে। আমাদের কাশ্মীরের ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। সো ফাইনালি আমরা ইউসমার্গে এসে পৌঁছে গেছি। 2 ঘন্টা 10 মিনিট মতন লেগেছে শ্রীনগর থেকে জার্নি করে। সুন্দর রাস্তার মধ্যে দিয়ে এসেছি, দুধারে আপেলের বাগান, আখরোটের গাছ, গ্রামের রাস্তা, দুদিকে ছোট বড় নানা ধরনের বাড়ি, তার মধ্যে দিয়ে খুব সুন্দর পাহাড়ি রাস্তা দিয়ে অবশেষে আমরা এসে পৌঁছেছি YUSMARG. তো এটা মোটামুটি এখানে ট্যুরিস্ট অনেকটা কম, একটু অফবিট, লোকে অতটা আসে না, তাই জন্য আমরা দুধপাথরির বদলে এই জায়গায় এসেছি।
আমাদের শ্রীনগরের মমতা চক থেকে এখানে আসতে 7 সিটারের গাড়ি আমরা নিয়েছি, ইনোভা নিয়েছি, ইনোভা ক্রিস্টা। আর এখানে আমাদের নিয়েছে ৩,৫০০ টাকা। ভারী অপূর্ব নিরিবিলি একটা ভ্যালি, শহরের যানজট কোলাহল থেকে দূরে নিরিবিলি নির্জনে কিছুটা সময় কাটানো। পথ ধরে আমরা হাঁটা শুরু করলাম। এই ভ্যালির সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এগিয়ে যাচ্ছি। রাস্তা কিন্তু খুব একটা চড়াই নয়, রাস্তা বেশ ভালোই। অনেকে দেখলাম ঘোড়ায় করে অন্যদিকে যাচ্ছে। আপনারা চাইলে ঘোড়াও নিতে পারেন, তবে একটু দরদাম করবেন। তবে কোনো ঘোড়াওয়ালাদের ব্যবহার কিন্তু আমাদের খারাপ লাগেনি, তারা আমাদের সাথে যথেষ্ট ভদ্র এবং ভালো ব্যবহার করেছে। এটা সম্ভবত জেকেটিডিসির কটেজগুলো। এই ঘাসে ঢাকা সবুজ উপত্যকা শীতকালে কিন্তু পুরো সাদা হয়ে যায়, তখন আর সবুজের ছিটেফোঁটা দেখা যায় না। তখন মনে হয় উপত্যকা যেন সাদা চাদরে ঢেকে গেছে। সেই দৃশ্য এক অন্যরকম। সামনেই একটা ক্যাফেটেরিয়া মতন রয়েছে। আমাদের সহযাত্রীরা যে যার মতন এগিয়ে গেছে। আমিও এই প্রকৃতির শোভা উপভোগ করতে করতে নিজের মতন নিজের মনে হেঁটে চলেছি। কাশ্মীরকে যে ভূস্বর্গ বলে, এখানে এসে তা সত্যি অনুভব করলাম এবং এই নামের যথার্থতা এখানেই পেলাম। আমরা এগিয়ে চলেছি দুধগঙ্গা দেখার জন্য। আরও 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 অনেকটা যেতে হবে দুধগঙ্গা দেখতে গেলে। বৃষ্টির জন্য রাস্তায় কিছু কিছু জায়গায় অল্প জল আর একটু কাদাও ছিল। এখান থেকে আরও অনেকটা যেতে হবে দুধগঙ্গা। আমি আর যেতে পারলাম না, বাকি সহযাত্রীরা গেল, আমি এখানেই দেখছি। এই সুন্দর শোভা এখানেই ভালো করে উপভোগ করছি। এই YUSMARG ভ্যালিতে জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে অনেকটা নিচে নেমে তখনই দেখা মেলে দুধগঙ্গা নদীর।
রাস্তায় রাস্তায় আপনারা এরকম স্টল দেখতে পারবেন। আর যে এই হচ্ছে রফিক টি পয়েন্ট, ঠিক আছে, ইনি খুবই হেল্প করলেন আমাকে। ওইখানে এত কাদা ছিল, ওই জায়গাটায় ভীষণ কাদা ছিল, ওখান থেকে আমি আসতে পারছিলাম না, ওনারা হেল্প করলেন। তো আমি এখানে একটু চাটা খাবো। এখানে সরষে শাক, মক্কি কা রোটি, সরষে কা শাক সবই পাওয়া যায়, যা যা খেতে চাইবেন আপনারা। ডিম আছে। আর এটা হচ্ছে কাশ্মীরি কাংড়ি, ওই যে আমরা যেরকম দেখি না ঠান্ডার সময় এর মধ্যে কয়লা দিয়ে আগুন দিয়ে ওই জামার ভেতরে নিয়ে রাখে যাতে শরীরটাকে হিট রাখার জন্য। তো এটা আমি এই প্রথম দেখলাম কাশ্মীরি কাংড়ি, দারুণ লাগলো ব্যাপারটা। ওয়াও ওয়াও।
ये सरसों का
তো কাশ্মীরি কাংড়ি নিয়ে আমি ভিডিও তুলছি। বাবা বেশ ভারী, এটা কি করে তুললে এতটা? তার মধ্যে আচ্ছা এখানে গরমও আছে কিন্তু, বেশ
टूरिस्ट वाला आता है, मैं कांगड़ी सिखाता हूँ उनको।
বেশ গরম আছে কিন্তু, এখানে বেশ গরম আছে আর ওয়েটও আছে।
सर्दी में मैं बर्फ में भी यहाँ रहता था। बहुत टूरिस्ट।
শীতকালে বরফের সময় যেসব ট্যুরিস্টরা এখানে আসবেন, রফিক ভাইয়ের থেকে এই কাংড়িটা নিতে পারেন নিজেদের একটু গরম রাখার জন্য।
कश्मीरी कांगड़ी है, इसमें आग डालते हैं जब सर्दी होती है ना, फिर आग डाल के फिर सेकते हैं इसको।
हाँ, उसके अंदर लेकर, हाँ।
हाँ, इसके अंदर लेते हैं। वे कश्मीरी समावार है, ये कश्मीरी समावार है, ये कश्मीरी समावार है। इसमें कोयला डालते हैं, इसमें नमकीन चाय बन रही है।
अच्छा अच्छा, नमकीन चाय, नमक वाली जो चाय मिलता है ना, वो वही।
हाँ, नमकीन चाय जी, वही इसमें दूध डाल के हो नमकीन नमक डालते हो, चाय पत्ती।
अच्छा, नमक डाल के। এদের রুজি রোজগার নির্ভর করে থাকে আমাদের মতন ট্যুরিস্টদেরই ওপরে। এর ব্যবহার সত্যি খুব ভালো লেগেছে আমার। এখানে আমি চাও খেয়েছি। मक्की की रोटी और सरसों का साग भी है।
हाँ, सरसों
किधर है?
का साग काला रखा है, घी लगा, घी में बना के रखता हूँ, घी में बना के, कश्मीरी घी में बना।
घी बना के सरसों का, अच्छा सरसों का साग, कश्मीरी घी में सरसों का साग और मक्की, कश्मीरी घी।
हाँ, ये है कश्मीरी घी।
ओहो बहुत बढ़िया।
यहाँ आपके खिदमत के लिए हम तैयार है। जो भी लोग आएंगे आराम से खाओ। मक्की की रोटी है, सरसों का साग, कहवा, सब कुछ यहाँ बना है।
और चाची जी बढ़िया सा चाय बना रहा है। चाची जी हंस, अरे बहुत ही हंसते हुए, बहुत बढ़िया, बहुत खूब। ओके, दो चाय बना देना। ওকে, খুব ভালো এনারা, ভীষণ হেল্পফুল, ভীষণ ভালো, সবাই আসবেন। সো এটা হচ্ছে मक्की की रोटी और ये আছে सरसों का साग, जिसको खाना है आकर खा लो, गरम गरम बढ़िया बढ़िया।
এইটা এইটা দেখো, এইটা এইটা YUSmarg पहुंचो, YUSmarg, YUSmarg आना जरूर, YUSmarg.
हाँ, YUSmarg जरूर जरूर। अच्छा, সুন্দর প্রকৃতির শোভা উপভোগ করে কাশ্মীরি স্থানীয় মানুষদের সাথে অনেক গল্পগুজব করে খুব সুন্দর একটা অভিজ্ঞতা নিয়ে এখন শ্রীনগরের দিকে ফিরে যাব।
ভবিষ্যতে সুযোগ পেলে আবারও আসার ইচ্ছা রইল আমার। আমার আজকের ভিডিওটা আমার বন্ধুদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটাকে লাইক, শেয়ার, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।